যে এখন হচ্ছে এদের লাঞ্চ টাইম। আসসালামু আলাইকুম। এই যে আমার কবুতরগুলো ছাড়লাম, 2 মিনিট হইব ছাড়ছি, ওইদিকে যাইতেছে গা। আমার এই কবুতরগুলো আগে যখন উড়াইতাম তখন আপনার হ্যাঁ যদি এদিক দিয়ে যাইতো ফির আবার কিন্তু এদিক দিয়ে আসতো, কিন্তু এখন একটু মানে দূরের দিকে কম যায়। এই আসতেছে, এই যে কবুতর প্রায় নামতেছে। তো এখন 37 মিনিট উঠলো আর কি। কত বাজে? 57, 37 মিনিট উঠছে। এখন নেমে যাবে আর কি। ওই যে সূর্যটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে দেখেন কবুতরের। এই এই চাকাইস না, এই যে নামে যাবো, সর সর চাকাইস না, নাম্বার দে। তো এই যে নেমে গেছে সবগুলা। উইরা আইসা কবুতরগুলো ঠিক এইভাবেই ঢুকে যায়। দেখেন আপনারা, এই যে আপনার ওড়ার পরেই আপনার সাথে সাথে কবুতরগুলো ঢুকে যায়। এই যে দেখতে পারতেছেন, ঠিক এইভাবে আমার কবুতরগুলো উইরা আইসায় নেমে যায়। তো আপনাদের কবুতর আসে কিনা কমেন্ট করে বলবেন, আর যদি নাও আসে তো অবশ্যই তাও কমেন্ট করে বলবেন, আমি ওই বিষয়ে ভিডিও বানাবো। যে এখন হচ্ছে এদের লাঞ্চ টাইম। কত বাজে এখন? 2:35। সকালবেলা উড়ানোর পরে ঠিক এইভাবেই আর কি নামিয়ে দিই, এইভাবেই মানে ওরা খাঁচায় এসে পড়ে। অনেকের কবুতর আসে যে উইরা খাঁচায় ঢুকে না, আর আমার কবুতর কিন্তু আপনার খাঁচায় উইরা এসে খাঁচায় ঢুকবে, বাইরে থাকবে না। তো এটা হচ্ছে রেসিংয়ের ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। আমি এদের আগে খাওয়িয়ে নেই, আপনারা দেখতে থাকেন। আহ আহ দেখেন, এবারের মধ্যে আমি খাওয়ানোর মধ্যে একটু ধানটা বেশি দিছি আপনার, এটা হচ্ছে 50 টাকা কেজি, এটা খাওয়াই। আহ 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 তো এগুলো আমি প্রত্যেক দিন সকালে উড়াই, কিছু মাঝে মাঝে আবার দু একদিন গ্যাপ দেই। গ্যাপ দেওয়ার কারণ হচ্ছে আপনার যদি কবুতর না উড়তে চায়, হ্যাঁ, প্রতিদিন দিলেও আপনার ওদের অভ্যাসটা খারাপ হয়ে যাবে। তো এই কারণে আর কি ওদের মাঝে মধ্যে একদিন রেস্ট দেই। আর একটা গিরিবাজ আছে আপনার, এই যে গিরিবাজটা, এই গিরিবাজটা আপনার হ্যাঁ সবার পরে ঢোকে। সবার পরে ঢোকে বলতে আপনার এই জায়গা থেকে নামতে পারে না, এই জায়গা থেকে এই জায়গায় নামবে, তাই অনেক সময় নেয়। তো আমার এখন এই জোড়াটা ডিম দিয়ে দিতেছে, কি করি মানে বুঝতে পারতেছি না। এই যে এটা নর, এই দোবাসটা, আর হচ্ছে ওই কালো মাক্সিটা, ওই যে মাদিটা, এটা হচ্ছে মাদি, এটা ডিম দিয়ে দেওয়ার সময় হয়েছে। দেখেন এই যে এটি আবার ডিম দিবে, এই জোড়াটা আবার ডিম দিয়ে দিবে। মাশাআল্লাহ অনেক পছন্দের একটা জোড়া। দেখেন এই যে আমার এই কবুতরগুলো মোটামুটি আপনার 6:30টার দিক দিয়ে ছাড়ি, 6:30টার দিক দিয়ে ছাড়লে আপনার 7টার পরে নামে, 6:30টার পরে আইসা নামে। আপনার একদিন ওরাই মানে কিছুদিন আমি বুঝি আর কি যে আমার আজকে কবুতরের রেস্ট দেওয়ার সময় আর কি। তো আজকে এদেরকে সবাই রে গোসল করাইছি। দেখেন আমার এই যে কিন্তু দুইটা নর আছে, তিনটা মাদি আছে। এই যে এটা হচ্ছে ছোট মাদি, এটা হচ্ছে ছোট একটা মাদি, আর আপনার এই জায়গায় হচ্ছে দুইটা নর আছে, দুইটা মাদি আছে। তো কোনটার সাথে জানি কোনটা জোড়া নিচ্ছে আমি ধরতে পারতাছি না। তো এই মাদিটা জোড়া নেওয়ার জন্য আর কি রেডি হয়েছে। আর আশা করি রেড চেকার এটাও মানে বাচ্চাটাও মাদি হবে এটা, আর এটা তো নরই। আর এই দেখেন এটা মারামারি করে কি অবস্থা। ওদের আগে ভর পেটে খাওয়াই নেই। আপনারা কোন কবুতরে, আপনার উড়ার কবুতরে কত বেলা খাবার দেন, কোন কোন টাইমে খাবার দেন অবশ্যই কমেন্ট করে বলবেন। তো আমি কিন্তু আপনার ওইটা আসার পরে হালকা কিছু খাবার দেই, আবার যখন দুপুর 2টা বাজে তখন আমি ওদের ভরপেট খাবার দেই। তো এটা হচ্ছে আমার মেনটেনেন্স করি এইভাবেই। তো এখন মাশাআল্লাহ আধা ঘন্টার উপরে ওড়ে রেসার কবুতর, কিন্তু আধা ঘন্টার উপরে ওরা অনেক অনেক একটা ব্যাপার। তো আপনাদের কবুতর কতক্ষণ ওড়ে তো অবশ্যই কমেন্ট করে বলে যাবেন।
আর দেখতে দেখতে এই জায়গায় এক জোড়া বাচ্চা হয়ে গেছে, মাশাআল্লাহ, দোয়া করবেন। এটা হচ্ছে রেড চেকারের বাচ্চা, দুইটা বাচ্চা হয়েছে মাশাআল্লাহ, অনেক কিউট হয়েছে, অনেক সুন্দর দেখেন। তো আপনারা কে কোন কবুতর পালেন অবশ্যই কমেন্ট করে বলবেন। দুইটাই বাচ্চা হয়েছে দেখেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আর আপনাদের যদি রেড চেকার কবুতর থাকে কিংবা রেসার কবুতর পালেন তো কমেন্ট বক্সে ছবি দেওয়া যায়, একটা করে পিক দিয়ে যাবেন, দেখবো আপনাদের প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই হবে। তো সকালে কবুতরের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।